সত্যি বলতে আমার শরীরটা ভীষণই খারাপ দুদিন ধরে, আর আমার এত শরীর খারাপের মধ্যেও আমি ভিডিওটা বানাচ্ছি কারণ কালকে দিদিদের অ্যানিভার্সারি গেছে, আমি জানি।
একটা ব্যাপার এসবের মধ্যে খাম দেয় না।
ওদের ব্লগ দেখে আমাকে অলরেডি অনেকে জিজ্ঞেস করেছে যে তুমি কেন তোমার দিদির অ্যানিভার্সারিতে যাওনি, তোমরা তোমাদের সাথে কি কোনো রকমের কথা হয় না, বা তোমাদের সাথে কি কোনো রকমের টাচ আপ নেই, তোমাদের মধ্যে কি ঝগড়া হয়েছে, অনেক ধরনের অনেক কোশ্চেন। তো সত্যি বলতে এত সবাইকে তো এইভাবে কোশ্চেনের উত্তর দিয়ে পারা যায় না, তাই জন্য এত শরীর খারাপ। আমার কথা শুনে বা আমার চোখ মুখ দেখে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। যেরকম ঠান্ডা লেগেছে সেরকম ঠান্ডা লেগে জ্বরও এসছে। তো এবার কথা হচ্ছে, আমি অনেক ভিডিওতেই বলেছি, আবারও বলছি, আমার বাড়ি আর আমার দিদির বাড়ি অনেকটা লং ডিস্টেন্স। সবথেকে বড় কথা, আমার বাবা, আমার বাবার পায়ের সমস্যা আছে। আমার বাবার এক সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেই কারণে আমার বাবা কিন্তু ট্রেন বাসে সেরকম লং জার্নি করতে পারে না, ঠিক আছে। এবার যাওয়া মানেই কিন্তু ওদের বাড়িতে আমাদের সবসময়ের জন্য কোনো গাড়ি ভাড়া করেই যেতে হয়। এবার কি হয়, সব সময় এখানে গাড়ি অ্যাভেলেবেলও পাওয়া যায় না হুটপাট করে, তার জন্য আগের থেকে বলে রাখতে হয়। আর ওদের বাড়িতে গিয়ে আবার ইনস্ট্যান্ট ফিরে আসা মানে সেটাতেও কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায় আমার বাবার। আর আমার বাবার নিজেরও একটা ব্যবসা আছে, আমার নিজেরও ব্যবসা আছে। আর সবথেকেও বড় কথা, আমার যা পার্সেলগুলো থাকে সব প্রিপেইড পার্সেল থাকে, মানে সেই জন্য প্রিপেইড পার্সেল থাকে বলে কিন্তু মাথায় তুলনামূলক প্রেশারটা আমার অনেকটা বেশিই থাকে।
ওরা যদি মারে না
আর তারপরে
দেখতেই পাবি না।
কৌশিক দা, তারপর অঞ্জলি, ওদের তো একদমই আশেপাশে বাড়ি। টিয়া মানে ওর নিজের ভাই টিয়া, বুবাইদা, ওদেরও তো শ্রীরামপুরে ওখানে ওরা থাকে, একদম ওদের কাছাকাছি থাকে। কিন্তু আমার ডিস্টেন্সটা তোমরা দেখো, আমার বাড়ি কিন্তু তোমরা অনেকেই ভুল করো, আমার বাড়ি কিন্তু কোন্নগরে নয়, আমার বাড়ি গোবরডাঙ্গা। আর গোবরডাঙ্গা আর হুগলির থেকে ডিস্টেন্স ঠিক কতটা তোমরা যদি না জেনে থাকো একটু তোমরা গুগলে সার্চ করে দেখে নিও যে কতটা লং জার্নি করতে হয়। আর তারপরে আমার ছোটো একটা ভাই আছে, আমার ভাইয়ের স্কুল আছে, পড়া আছে, আমার নিজের এটা রয়েছে। আর তার থেকেও বড় কথা, রিসেন্টলি এক সপ্তাহ হলো আমার দিদা এসে আমার বাড়িতে রয়েছে, ঠিক আছে। আর আমার দিদা নিজেও অসুস্থ, তো সেই মানুষটাকে তো ফেলে দিয়ে যাওয়া যায় না। বাড়িতে আমার ঠাকুমা আছে। তো তোমরা কোনো কিছু না জেনে শুনেই আমি দেখি নিচে কমেন্ট করো। আমি দুটো কমেন্ট এখানে পরপর দিলাম। একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে, মিঠুন দ্বারা খোঁজ নেয়, তুমি তো খুব জামাই ষষ্ঠী ডেকে খাওয়ালে। আচ্ছা, ওরা আমার খোঁজ নেয় বা আমি ওর খোঁজ ওদের খোঁজ নিই নাকি সেটা তো আমরাই জানি। আমরা যদি কথাও বলি সেটা নিচে সবসময় আমরা ক্যামেরা অন করে দেখাবো না সোশ্যাল মিডিয়াতে যে এখন আমি ওকে কল করেছি আমার দিদিকে এখন আমার দাদা আমাকে কল করেছে, এগুলো কি দেখানো পসিবল? কখনোই পসিবল না। তারপর দেখো আর একজন আমাকে কমেন্ট করেছে, এর কমেন্ট তো আমি পরপর অনেকগুলো তো ভিডিওতে দেখেছি যে পুজো গেল, পুজোতে দিদির বাড়িতে গেলে না, জামা কাপড় দিতে গেলে না। তা আমি বলি একটা কথা, আমি জামা কাপড় কিনেছি না দিয়েছি সেটা আমি কোরিয়ার করে পাঠিয়েছি, সবটা যে ভিডিওর মধ্যে এনে দেখাতে হবে এরকম তো না। আর বাস্তব কথা বলতে দিদিরাও যদি আমার জন্য কিছু কেনে বা আমিও যদি ওদের জন্য কিছু কিনি, তোমরা কোনো ভিডিওতে সেরমভাবে দেখবেই না যে আমি এটা দেখিয়েছি, যেটা আমি আমার দিদির জন্য কিনেছি, কিনে নিয়ে দিচ্ছি। আমি যখন দিদির জন্য ফার্স্ট ওকে একটা মানে সোনার নাকের দিই, আমি তখনও কিন্তু কোনো ভিডিও করে দেখাইনি যে এই যে আমি আমার দিদির জন্য এটা কিনতে ঢুকছি। আমি বা আমার দিদি আমরা যদি কেউ কারোর জন্য কিছু কিনি আমরা দেখাতে পছন্দই করি না ওরকম যে কী কিনেছি, দেখানোর জন্য কি কিনেছি, আর ওদের বাড়িতে গেছি আমি কী জিনিস দিয়েছি না দিয়েছি সবটাই যে দেখাতে হবে সোশ্যাল মিডিয়াতে এরকম তো কোনো মানে নেই। আর যখন আমাদের মনে হবে তখন আমরা দেখাবো। মানুষের তো সোশ্যাল মিডিয়া বাদেও একটা পার্সোনাল লাইফ আছে না, সবটাই যদি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি তাহলে পার্সোনাল লাইফ বলতে কী থাকে, তাই না? আর এই দেখো আমি ভিডিওগুলো করতে চাইতাম না, কিন্তু কিছু মানুষের এত পরিমাণ কমেন্ট আমি দেখি কয়দিন ধরে, না বলে পারি না। আর কি বলবো, এদের কিছু বলার নেই। এরা কেন বুঝতে চায় না যে ওদের যেরকম লাইফটা একটা আলাদা, আমার লাইফটাও আলাদা। দিদিরাও কিন্তু হুটপাট আমার বাড়িতে আসতে পারে না, কারণ দিদির নিজের একটা সংসার আছে, তার একটা প্রফেশন আলাদা, তারপরে তার বাচ্চাটা একটা পড়াশুনো করে, তার স্কুল আছে, টিউশন আছে, সব কিছুই তো দেখতে হবে, তাই না? তা এগুলো ইয়ে করার সত্ত্বেও কিছু মানুষ এরকম ধরনের কমেন্ট করে। তারপর আরও অনেক কিছু নানান ধরনের কমেন্ট, অত কিছু আমি দেখে ইগনোর করে যাই, কিন্তু আমি জানি এগুলোর সাথে সাথে এটাও কথা উঠবে এই অ্যানিভার্সারি নিয়ে যে আমি কেন যাইনি, বা ওখানে হয়তো টিয়ারাও প্রেজেন্ট ছিল না, টিয়া বুবাইদা ওরা ছিল না, হ্যাঁ সেটা নিয়েও কোশ্চেন উঠবে, হয়তো তারা সেটার কোশ্চেনের উত্তর দিয়ে দেবে, কিন্তু আমি আমার এই প্রবলেমের জন্য যাইনি। তার মানে এই না যে ওদের সাথে আমাদের সম্পর্ক নেই বা কথা বলছি না, সব কিছু ঠিক আছে, তোমাদের কাছে ভুল ধারণা। এমন অনেক অনেক রিলেটিভদের হয় যে যারা যাদের ডিস্টেন্সটা এতটাই দূর, ধরো কারোর রিলেটিভরা থাকে দিল্লিতে বা মুম্বাইতে বা আরও অনেক অনেক দূরে, তো তাদের যে সব রিচুয়ালসে যে সবাই অ্যাটেন্ড করতে পারবে এটা কিন্তু একদমই না। তার মানে কি এই যে তাদের সাথে তাদের সম্পর্ক নেই, এরকম ধারণা করা আমি মনে করি ঠিক না। আর কি হয় না হয় সেটা তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে, কিন্তু পুরোটাই যে আমরা সোশ্যাল মিডিয়াতে আনবো এমনটা কিন্তু নয়। আর অ্যানিভার্সারিতে যাইনি, এই যে বারবারই বললাম আমার নিজের শরীর খারাপ, আর আমার দিদা আমার বাড়িতে এসে রয়েছে অনেকদিন ধরে, আমার দিদারও শরীর ভালো না, তো সেই কারণে দিদির বাড়িতে যেতে পারিনি। অনেকবার দিদি বলেছে যে আয় আয় বাবাকে পাঠিয়ে দে, কিন্তু ওই যে বললাম আমার বাবা অনেকটা লং জার্নি করলে আমার বাবার পায়ে খুব কষ্ট হয়, কারণ আমার বাবার একটা অ্যাক্সিডেন্ট আছে, আমার বাবার পায়ে পাত বসানো, ঠিক আছে। আমি এগুলো সোশ্যাল মিডিয়াতে এসে বলতাম না, কিন্তু কিছু মানুষের এত কমেন্ট এত কমেন্ট, কেউ ভালোভাবে বলছে তো কেউ এমনভাবে বলছে কথাগুলো শুনতে খারাপ লাগছে, তাই এগুলো তোমাদের জানিয়ে দিলাম। তো এরকম ভুলভাল তোমরা মন্তব্য করা বন্ধ করো। আর আমি দিদিকে কি দেবো বা দিদি আমাকে কি দেবে, দিদির আমি খোঁজ নেবো না দিদি আমি দিদির খোঁজ নেবো, সেগুলো সম্পূর্ণ আমাদের পার্সোনাল ব্যাপার, এটুকু আমরা আমাদের নিজেদের মধ্যেই রাখতে চাই। সো এটুকুই বলার, এগুলো নিয়ে তোমাদের কাউকে চিন্তা করতে হবে না। দিদি দাদা আমাদের সবার সাথে ঠিক আছে, আর আশা করছি ঠিক থাকবেও, কারণ বড় মার ইচ্ছা, বড় মা যেটা মনে করে রেখেছে সেটাই হবে। কারোর বলাতে কোনো সম্পর্ক নষ্টও হবে না, কারোর কোনো বলাতে কারোর সম্পর্ক গড়বেও না। এত মানুষের কমেন্ট দেখে আমি না বলে আর কথাগুলো পারলাম না। আর সত্যি বলতে দিদিরা লাস্ট আমাদের বাড়ি এসছে এই সময়, তারপরে ভেবেই ছিল যে পুজোর সময় আসবে, কিন্তু তারপরে আর আসতে পারেনি। বাড়ির বাড়ির পারিবারিক অনেক ব্যাপার থাকে, বাচ্চাটার পড়াশুনো থাকে। সেম আমারও ভাই ছোট, আমার ভাই ক্লাস সেভেনে পড়ে, তো ওরও পড়া টিউশন সবটা বন্ধ হয়ে যায়। আর ওই যে বললাম আমাদের নিজেদের ব্যবসা রয়েছে, আমার বাবার নিজের ব্যবসা গ্রিলের দোকান, সব রকম কাজ বা আমার সব প্রিপেইড পার্সেল থাকে, এগুলো সব ফেলে না একজন মানুষের বাড়ি গিয়ে থাকা মানে খুব মাথায় প্রেশার পড়ে যায়। আর বাদ বাকি আমাদের মধ্যে যা রয়েছে সেটা আমরাই জানি। তো এটুকুই জানানোর। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমাকে যেরকম ভালোবাসা তোমরা দাও সবসময় এরকম ভালোবাসাটাই দিয়ে যেও।